ভিউয়ার্স, আমরা সবাই ভিডিওতে ট্যাগ ব্যবহার করি, কিন্তু আমরা চ্যানেলে ট্যাগ ব্যবহার করি না। কিন্তু চ্যানেলেও কিন্তু একটা ট্যাগ ব্যবহার করা যায় এবং চ্যানেলে ট্যাগ ব্যবহার করলে আপনার চ্যানেলটি সার্চিংয়ে সবার আগে আসবে এবং চ্যানেলের ভিডিওগুলোও সবার আগে চলে আসবে। তো আমরা অনেকেই জানি না চ্যানেলে ট্যাগ ব্যবহার করা যায়। চ্যানেলের ট্যাগটা হচ্ছে, আমরা যেরকম ভিডিওতে ট্যাগ ব্যবহার করি, চ্যানেলের এটাকে ট্যাগ বলে না, ওটাকে বলে কিওয়ার্ড। তো কীভাবে আপনি আপনার চ্যানেলে কিওয়ার্ড ব্যবহার করবেন, নতুনরা অনেকেই আমরা এর ব্যাপারটা জানি না। তো আপনি যদি আপনার চ্যানেলে ট্যাগ ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার চ্যানেল এবং চ্যানেলের ভিডিও সার্চ র্যাঙ্কে খুব তাড়াতাড়ি চলে আসবে এবং আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা, কীভাবে আপনি আপনার চ্যানেলে ট্যাগ বা কিওয়ার্ড ব্যবহার করবেন, চলুন বন্ধুরা আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি অনুরোধ, এখনও যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, চ্যানেলে ট্যাগ ব্যবহার করতে হলে আপনাকে সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি আপনার জিমেল আইডি দিয়ে এটাকে লগ ইন করে নেবেন। আমি জিমেল আইডি দিয়ে এটাকে লগ ইন করে নিয়েছি। তো তারপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনাকে যেতে হবে উপরে থ্রি ডট অপশনে যেতে হবে। দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে এটা আছে মোবাইল সাইট, এটাকে আপনাকে ডেস্কটপ সাইট করে নিতে হবে। আপনি এটাকে ডেস্কটপ সাইট করে নেবেন, এখানে ক্লিক করে ডেস্কটপ সাইট করবেন। ডেস্কটপ সাইট করে নিলে তারপর আপনাকে যেতে হবে, ডেস্কটপ সাইট করে নেবেন। তারপর হচ্ছে উপরে আপনার চ্যানেলের লোগো দেখা যাবে, দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের লোগো দেখা যাচ্ছে এখানে। আপনি আপনার চ্যানেলের লোগোতে ক্লিক করবেন, লোগোতে ক্লিক করে ইয়োর চ্যানেলে যাবেন, তারপর যাবেন কাস্টমাইজ চ্যানেলে। তারপর আপনাকে যেতে হবে নিচে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন দেখাচ্ছি, নিচে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। জুম করে দেখাচ্ছি আপনাদের, সেটিং অপশনে ক্লিক করবেন, নিচে সেটিং অপশন লেখা আছে, সেটিং অপশনে ক্লিক করবেন। এখানে সেটিংসে ক্লিক করে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আপনাকে যেতে হবে চ্যানেলে যেতে হবে আপনাকে। চ্যানেলে গেলে দেখতে পাচ্ছেন এখানে আমি কিওয়ার্ড দিয়ে রেখেছি, আপনি এখানে নতুন করে আপনার কিওয়ার্ড দিবেন। আপনার যদি ব্লগ চ্যানেল হয় সেই ক্ষেত্রে আপনি ব্লগ বিষয়ে কিওয়ার্ড দিবেন। ধরেন এখানে বেস্ট ব্লগ দিতে পারেন, বা কুকিং করলে কুকিং ব্লগ দিতে পারেন, বেস্ট কুকিং ব্লগ বা বাংলা কুকিং ব্লগ। আপনি ইন্ডিয়ান হয়ে থাকলে ইন্ডিয়ান কুকিং ব্লগ দিবেন।
মাই কুকিং ব্লগ দিতে পারেন। আর যদি খালি ব্লগ হয়ে থাকলে আপনি বেস্ট ব্লগ দিতে পারেন। মানে আপনার চ্যানেলটা যে বিষয়ে আপনি সেই বিষয়গুলো কয়েকটা কিওয়ার্ড এখানে দিয়ে দিবেন। এই যেখানে লেখা আছে কিওয়ার্ড দেখতে পাচ্ছেন, বেসিক ইনফো এখানে লেখা আছে, বেসিক ইনফোতে কিওয়ার্ড দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন বেসিক ইনফো, বেসিক ইনফোতে আমি কিন্তু কিওয়ার্ড দিয়ে রেখেছি। আপনারা যে চ্যানেলটা যেরকমের আপনি সেরকমের কয়েকটা কিওয়ার্ড দিয়ে দিবেন এবং আপনার চ্যানেলের নামটা এখানে কয়েকবার লিখে দিবেন। লিখে দিয়ে তারপর কী করতে হবে আপনাকে, এটা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সেভ, জাস্ট মিনিট দেখাচ্ছি, এখানে সেভ লেখা আছে নিচে দেখতে পাচ্ছেন সেভ অপশন, এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে আপনার কাজ শেষ। তাহলে আপনার চ্যানেল সার্চ দিলে চ্যানেল চলে আসবে এবং আপনি যদি কুকিং বিষয়, আপনার যে বিষয়ে আপনার চ্যানেলটা সেই বিষয়ে সার্চ দিলে, ইউটিউবে সার্চ দিলে আপনার সাথে সাথে আপনার চ্যানেল এবং আপনার ভিডিওগুলো চলে আসবে। সেক্ষেত্রে আপনার চ্যানেল এবং ভিডিওটা খুব তাড়াতাড়ি গ্রো হবে এবং আপনার ভিডিওগুলো খুব তাড়াতাড়ি মানুষের সামনে চলে যাবে এবং ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিতে পারেন। আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ এবং সুন্দর থাকুন। সেই কামনায় আল্লাহ হাফেজ।